কিছুদিন আগে লাভলির জন্য খুব মনটা খারাপ করছিল, তাই হঠাৎ করেই বেরিয়ে পড়লাম দুজনে লাভলির কাছে যাওয়ার জন্য। এই যে আমি তো ভেবেছিলাম ও বোধহয় আমায় চিনতেই পারবে না জানো, কিন্তু দেখুন এতটা আনন্দ পেয়েছে ও বেচারি যে কি বলবো, এত আনন্দ পেয়েছে। আর তার থেকেও আমিও ভীষণ আনন্দ পেয়েছি, কিন্তু ও আমাকে কাছে পেয়ে এতটা আনন্দিত হবে আমি সত্যি ভাবিনি। এত টান, এত মায়া, এত স্মৃতি সহজে হয়তো ভোলা যায় না। কিন্তু ও যে ভালো আছে, ও একটা ভালো পরিবেশে আছে, এইটা দেখে আমার ভীষণ আনন্দ লাগছে জানেন তো। কিন্তু তার থেকেও বড় কথা কি জানেন তো, ও আমার থেকে অনেকটা দূরে আছে, তাই হয়তো একটু কষ্ট লাগছে, কিন্তু এটা ভেবে ভালো লাগছে যে ও এখন অনেকটা ভালো আছে, অনেকটা যত্নে আছে। কারণ আমি তো আমার অসুস্থতার জন্য আমি ওর সেভাবে যত্ন করতে পারছিলাম না, তাই চেয়েছিলাম একজন ভালো কারোর কাছে দিতে যে ওকে যত্নে রাখবে, আর ও ঠিক সেটাই আছে। তাই আমি খুব খুশি। মানে যতটা চিন্তা হচ্ছিল ওকে দেওয়ার পর থেকে একদিনও দেখতে যেতে পারছিলাম না বলে, কিন্তু এখন আমি পুরো নিশ্চিন্ত, একদম নিশ্চিন্ত। এতটা নিশ্চিন্ত হয়তো না দেখলে চোখে হয়তো হতে পারতাম না, কিন্তু ওর সাথে এই যে গিয়ে ওর সাথে খেলা করা, ওর সাথে একটু সময় কাটিয়ে বেশ ভালো লাগছে। কিন্তু বেশিক্ষণের জন্য যাইনি। তো এই যে এবার ফেরার মুহূর্ত, আর দেখুন কে আমাদের এগিয়ে দিতে এসেছে, দেখছেন? আর এই ভাই দুটোকে সত্যি কি বলবো, এতটা ভালো লাগে, যখনই খবর জানতে চাই তখনই আমাদের ভিডিও কল করে দেখতে পাই একটু একটু। পরের দিন যখন ভিডিও কল করব আপনাদেরকেও দেখাবো। আজ আসি, টাটা।